পৃথিবীতে প্রত্যেক স্থাপনারই একটি নিজস্ব স্থাপত্যশৈলী আছে, তবে সব স্থাপনাই বিস্ময়ের কারণ হয়ে ওঠে না। ঠিক তেমনই এক ব্যতিক্রমী এবং রীতিমতো চমকে ওঠার মতো সুন্দর এক স্থাপত্য হল অ্যাপল পার্ক। বিশ্বব্যাপী টেকনোলজির দুনিয়াকে নেতৃত্ব দেওয়া টেক জায়ান্ট প্রতিষ্ঠান অ্যাপল অফিসটি অ্যাপল পার্ক নামে পরিচিত। আপনাদেরকে জানানো হবে যেখান থেকে পুরো বিশ্বজুড়ে কোম্পানির বিস্তৃতি এবং প্রসারকে নিয়ন্ত্রণ করা হয় সেই অ্যাপল পার্কে কিছু চমকপ্রদ তথ্য। আপনি যেটি দেখছেন এটি এলিয়েনের কোনো স্পেসশিপ বা সায়েন্স ফিকশন মুভির কোনো অ্যানিমেশন সিন নয়। এটি হলো স্টিভ জবস বা অ্যাপেলের সেই রত্ন যেটি কেউ কখনো কিনতে পারবে না। এখন জানা যাক এই ফ্যাসিনেটিং স্থাপনাটি তৈরি করতে অ্যাপল কত টাকা খরচ করেছে। অবাক করার ব্যাপার হলো খরচের পরিমাণ ছিল পাঁচশো কোটি মার্কিন ডলার। তবে কি দুনিয়ার সবচেয়ে হাইটেক বিজনেস কোম্পানির ক্যালকুলেশনে এত বড় ভুল? ব্যাপারটি খুব ইন্টারেস্টিং এবং স্বাভাবিকভাবে খুব অস্বাভাবিক মনে হলেও আসুন দেখি কি কি রয়েছে অ্যাপলের এই অসাম অ্যাপল পার্কে। অ্যাপলের এই হেডকোয়ার্টারটি চল্লিশটি ফুটবল মাঠের সমান, যাকে আপনারা একটি হাইটেক ফিউচারিস্টিক সিটিও মনে করতে পারেন, কারণ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সবকিছু এখানে বিদ্যমান, যেখানে খাবারের জন্য ক্যাফেটেরিয়া, সুস্বাস্থ্যের জন্য জিম, মেডিকেল ইমার্জেন্সি ইত্যাদি। তবে হেডকোয়ার্টারটির মাটির উপরে নয়, তাই বড় ধরনের ভূমিকম্পের কারণে ক্ষতির আশঙ্কাও তেমন একটা নেই। এমনকি এত বড় বিশাল একটি হেডকোয়ার্টার সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি তথা সোলার সিস্টেম দ্বারা পরিচালিত। পুরো বছরে কখনো কখনো এসি বা হিটারের প্রয়োজন হয় না বললেই চলে, কিন্তু কিভাবে, আজকে তার রহস্যই আমরা উন্মোচন করব। এটি ছিল স্টিভ জবসের স্বপ্ন, যিনি দু হাজার এগারো সালে সিটি কাউন্সিলের সামনে বলেছিলেন, কিন্তু এই স্বপ্ন তার মধ্যে ছিল দু হাজার চার সাল থেকেই। মূলত তিনি তার কর্মীদের জন্য এমন একটি পরিবেশ দিতে চাচ্ছিলেন যেখানে হেডকোয়ার্টার তথা বিল্ডিং এবং পরিবেশের মধ্যে কোনো ক্রস লাইন থাকবে না। নিজের তৈরি করা জিনিয়াস প্রোডাক্টগুলোর মতোই তিনি এমন একটি স্থাপত্য তৈরি করতে চেয়েছিলেন যেটি আগামী দশক বা তারও বেশি সময় ধরে নিউবর্ন কোম্পানির জন্য উৎসাহ হিসেবে কাজ করবে। জবস সেটা করেও দেখিয়েছেন তার জীবনের শেষ কিছু সময়ে। তবে তার স্বপ্ন পূর্ণাঙ্গ বাস্তবায়িত রূপ তিনি দেখে যেতে পারেননি। অক্টোবর দু হাজার এগারো সালে অ্যাপলকে টিম কুকের হাতে হস্তান্তর করে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। অবাক করার বিষয় হল, জবস অ্যাপল পার্কের নির্মাণ করা ব্যয় পঞ্চাশ কোটি ডলার ধরলেও এর আট বছর পর নির্মাণ ব্যয় গিয়ে দাঁড়ায় পাঁচ বিলিয়ন ডলার বা পাঁচশো কোটি ডলারে। তবে আশ্চর্যের ব্যাপার হল, এই অর্থ দু হাজার আট সালে অ্যাপলের ক্যাশ রিজার্ভের মাত্র দুই শতাংশ ছিল।
এবং বর্তমানে এই অর্থ তাদের কাছে অতি নগণ্য। বর্তমানে তাদের ব্যবসা দুই দশমিক শূন্য আট ট্রিলিয়ন ডলার এবং সেই সাথে তাদের প্রায় পৃথিবীর সকল বিলিয়নদের পেছনে ফেলে দিয়েছে। অ্যাপলের এই ক্যাম্পাস নির্মাণের জায়গার বিষয়ে বলতে গেলে প্রথমে জায়গাটি কিনে তাদের নিজেদেরকে আড়াল করে, অর্থাৎ অন্যান্য প্রতিযোগীদের থেকে নিজেদেরকে লুকিয়ে রাখে যে এই জায়গাটি কিনেছে একশো ষাট মিলিয়ন ডলারে। একশো পঁচাত্তর একর এই জমিটি অ্যাপল দু হাজার আট সালের আগেই কিনেছিলেন, তবে এখানে তারা অ্যাপল পার্ক নির্মাণের পারমিশন পায় দু হাজার তেরো সালে। অ্যাপল পার্ক নামের এই কিংবদন্তি নির্মাণ শৈলীর দায়িত্বে ছিলেন দুনিয়ার জোড়া বিখ্যাত আর্কিটেক্ট নরম্যান ফরাস্ট। দু হাজার সতেরো সালের ওপেনিংয়ের পর দুনিয়া জুড়ে অ্যাপল পার্কের গুণগান চলছিল। অনেকেই অ্যাপল পার্ককে রিং এবং স্পেসশিপ নিকনেমও দিয়েছিলেন। গোলাকার বিল্ডিংয়ে দুই দশমিক আট স্কোয়ার ফিটের অফিস স্পেস আছে, যেখানে অনায়াসে বারো হাজার কর্মী কাজ করতে পারে। অ্যাপল পার্কে তিন হাজার গ্লাস প্যানেল দিয়ে বেষ্টিত। এই ক্যাম্পাসের বাইরে এবং ভিতরে দুই পাশে গ্যালারির মতো জায়গা রাখা হয়েছে, যাতে কর্মচারীরা বের হতে এবং প্রবেশ করতে হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের সৌন্দর্য উপভোগ করতে পারে। এখানে তিন লাখ স্কোয়ার ফিটের দুটি রিসার্চ ডেভেলপমেন্ট বিল্ডিংও রয়েছে, যেখানে দুই হাজার কর্মী একসাথে কাজ করে। সেই সাথে অ্যাপলের কর্মচারীদের সুস্বাস্থ্যের জন্য চিন্তা করে বানিয়েছে এক লাখ স্কোয়ার ফিটের একটি ওয়েলনেস সেন্টার, যেখানে ইয়োগা থেকে শুরু করে সব ধরনের লেটেস্ট ফিটনেস মেশিন রয়েছে। সেই সাথে রয়েছে একটি ভিজিটিং বিল্ডিং, আন্ডারগ্রাউন্ড পার্কিং ও অডিটোরিয়াম। অ্যাপলের বিল্ডিং কিন্তু মাটির উপরে দাঁড়ানো নয়। তাহলে প্রশ্ন হলো, অ্যাপল কি তাহলে বারো হাজার কর্মী নিয়ে হাওয়ায় ভেসে আছে? উত্তর হবে না। এই বিল্ডিংটি বানানো হয়েছে বেজ ইনসুলেশন টেকনোলজি দিয়ে। বিল্ডিংটি ছয়শো বিরানব্বইটি স্টেনলেস স্টিল প্যানেলের উপর দাঁড়িয়ে আছে, যা কিনা যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সময় চার ফিট পর্যন্ত কোনো ক্ষতি ছাড়াই তার ডিরেকশন মুভ করতে পারে। শুধু তাই নয়, এই প্রযুক্তি এতটাই কার্যকরী যে আটের বেশি ম্যাগনিটিউড ঝটকাকেও সামলাতে পারে। অ্যাপলের এই বিখ্যাত বিল্ডিংকে সুরক্ষিত রাখতে স্টিভ জবস প্রযুক্তি নিজেই পছন্দ করেছিলেন। তবে জাপানের ওই প্রযুক্তি অ্যাপলের শুধু মেন বিল্ডিংয়ে নয়, বরং অ্যাপল পার্কের অডিটোরিয়ামে, যাকে স্টিভ জবস থিয়েটার বলা হয়, সেখানেও ব্যবহার করা হয়েছে। এই অডিটোরিয়ামে একশো পঞ্চান্ন ফিট জায়গার উপর মেটালিক কার্ভ ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। এখানে একসাথে এক হাজার লোক ধারণ করার পরেও পুরো জায়গায় আপনার খালি মনে হবে। আসলে থিয়েটারের আসল রূপ হলো গ্রাউন্ড ফ্লোরে।
ওপরে শুধু কাচেরই দেয়াল, সিঁড়ি ও লিফট ব্যবহার করা। নিচে যাওয়ার পর প্রথমেই যেটা দেখা যায় সেটা হলো স্টিভ জবস থিয়েটার। সেখানকার প্রতিটি লেদার চেয়ারের দাম চোদ্দ হাজার ডলার। অ্যাপল পার্কের প্রতিটি জিনিস অনেক দামি। শুধু পিৎজা খাবারের জন্য তাদের আলাদা পিৎজা বক্স আছে। আসলে অ্যাপল পার্কের বিশেষত্ব তার নামের মধ্যেই লুকায়িত আছে। মূলত অ্যাপল পার্কে এত গাছ লাগানোর কারণ ছিল এটি শুধু কাজের জায়গা নয়, বরং একটি পরিবেশ বান্ধব পরিবেশে নিজেকে উপভোগ করার জন্য এক অনন্য স্থান। অ্যাপলের এই রিং বিল্ডিংয়ের ওপর লাগানো হয়েছে বাহাত্তর হাজার মেগাওয়াটের সোলার প্যানেল। এই সোলার প্যানেল দিয়েই পুরো ক্যাম্পাস বিদ্যুৎ সরবরাহ করা হয়। শুধু তাই নয়, অ্যাপল তাদের প্রত্যেকটি প্রোডাক্ট রিনিউয়েবল এনার্জি ব্যবহার করে। শুধু অ্যাপল পার্ককেই এতটাই ন্যাচারাল করে তৈরি করা হয়েছে যে বছরে নয় মাসই এক্সট্রা কোনো হিটিং বা কুলিংয়ের প্রয়োজন পড়ে না, কারণ এখানে বাইরের বাতাস সহজে ভেতরে প্রবেশ করতে পারে এবং ভেতরটা বাইরে। মানে কর্মীদের সাথে এ বিল্ডিংয়ের নিজেও নিঃশ্বাস প্রশ্বাস নেয়। বিল্ডিংটির তাপমাত্রা পার্থক্য সবসময় বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। তাই বছরে নয় মাস জুড়ে এখানে এসি ও হিটারের কোনো প্রয়োজন পড়ে না। অ্যাপল পার্কের ক্যাফেটেরিয়া এতই বড় যে সেখানে চার হাজার লোক একসাথে বসে ফুড এনজয় করতে পারে। প্রচলিত কোনো রেস্টুরেন্টের মতো গ্লাসের মধ্যে আবদ্ধ না হয়ে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারে। এছাড়া এখানে রয়েছে দুই দশমিক দুই কিলোমিটার রানিং পাথ, এক হাজার সাইকেল পার্কিং প্লট এবং আন্ডারগ্রাউন্ডের কার পার্কিং। আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে প্রায় চোদ্দ হাজার গাড়ি পার্ক করা যায়, যাতে বাহিরের সৌন্দর্য নষ্ট না হয়। এরপর আসে অ্যাপলের ভিজিটিং সেন্টার। সেখানে আপনি আপনার অ্যাপ আইডি দিয়ে অ্যাপল সেন্টারটির পূর্ণাঙ্গ একটি ভিউ নিতে পারবেন। আপনার অ্যাপলের সব ধরনের লেটেস্ট প্রোডাক্ট দশ হাজার ফিটের এই এরিয়াতে রয়েছে। এত এত কিছুর পরেও এটা কি অ্যাপল সিটি বলাই যায়।